নমস্কার আজকের আমার ভিডিওটা আমি খুব চিন্তিত হয়ে ভিডিওটা করছি আমি বিশ্বাস করুন আমি এত চিন্তায় পড়ে গেছি আমি ঠিক করে ঘুমোতে পারছি না ঠিক করে খেতে পারছি না সেটা হচ্ছে যে কিছুদিন আগে আপনারা জানেন কাঁথি সমবায় ব্যাংকের ভোট হয়েছে সেখানে শুভেন্দু অধিকারী কোটের অর্ডার নিয়ে এসে কেন্দ্র মানে অভূতপূর্ব ঐতিহাসিক কোনোদিন স্বাধীন ভারতবর্ষে হয়নি কেন্দ্রের পুলিশ কেন্দ্রীয় বাহিনী দিয়ে সমবায়ের ভোট করানো হচ্ছে কাঁথি কোঅপারেটিভ ব্যাংকের ভোট হলো আর তারপরে রেজাল্ট বেরোলো রেজাল্ট কি বেরোলো তৃণমূল কংগ্রেসের যে সমর্থিত প্রার্থী যারা তারা একশো আটটা আসনের মধ্যে একশো একটায় জিতেছে পনেরো জন যে ডিরেক্টর জিতেছেন তাদের মধ্যে পনেরো জনই তৃণমূল সমর্থিত এবং সেটার জন্য আমার চিন্তা হচ্ছে না সেটার জন্য আমি ঘুমোতে পারছি না এরকম না আমার চিন্তা হচ্ছে যে এই কাঁথির ইলেকশনের এই রেজাল্টটা বেরোনোর পর কাঁথির সমবায় ব্যাংকের ভোটে কাঁথি থেকে লাথি খাওয়ার পর গদ্দার নিরুদ্দেশ কাঁথি থেকে লাথি খাওয়ার পর শুভেন্দু নিরুদ্দেশ আমি খুঁজে পাচ্ছি না কোথায় অধিকারী আর আমি এই ভিডিওটা করছি আপনাদেরকেও অনুরোধ করছি খুঁজে বার করুন শুভেন্দু কোথায় একে পাগল দ্বিতীয় মাথা সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে ইলেকট্রিক শক দেওয়ার সময় চলে এসছে সেই সময় একটা পাগল মানুষ যদি হাওয়া হয়ে যায় কোনো টুইট নেই কোনো ফেসবুকে পোস্ট নেই রাস্তায় ঘুরে ঘুরে আবোল তাবোল বকা বা হই হৈ করা এরকম কোনো ইভেন্ট নেই কোনো অ্যাক্টিভিটি নেই আমি চিন্তায় পড়ে গেছি দুই দুটো কারণে চিন্তা এক বাংলার বিরোধী দলনেতা সে যদি নিরুদ্দেশ হয়ে যায় এটা তো যথেষ্ট চিন্তার বিষয় আর দুই যেটা সবচেয়ে বড় চিন্তার বিষয় যেটা মানুষ হিসেবে একজন সাধারণ নাগরিক হিসেবে আরেকটা নাগরিকের স্বাস্থ্যের ব্যাপারে চিন্তার বিষয় সেটা হচ্ছে একটা পাগল ব্যক্তি যদি নিরুদ্দেশ হয়ে যায় এ কখন কাকে কামড়ে দেবে কখন কাকে খিঁচে দেবে তো শুভেন্দু নিরুদ্দেশ গদ্দারকে খুঁজে পাওয়া যাচ্ছে না কাঁথি থেকে খেয়ে লাথি গদ্দার নিরুদ্দেশ এটা হচ্ছে আমার আজকের ভিডিও কাঁথি থেকে খেয়ে লাথি গদ্দার নিরুদ্দেশ তো দয়া করে আমি অনেক চেষ্টা করেও গদ্দারের শুভেন্দুর পাগল শুভেন্দুর কোনো রকম রিপোর্ট পাচ্ছি না না সোশ্যাল মিডিয়া দেখতে পাচ্ছি না পলিটিক্যালি কোথাও দেখতে পাচ্ছি আপনারাও যদি জানতে পারেন দেখতে পারেন শুনতে পারেন আপনারা দয়া করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে জানান যে দাদার মাথার অবস্থা ঠিক আছে দাদা ইলেকট্রিক সব থেরাপি চলছে আমি বিজেপির সমর্থক কর্মীদেরও বলছি যদি আপনাদের দাদার খবর থাকে দাদার যদি ইলেকট্রিক শক থেরাপি চলে বা দাদাকে ধরুন অনেক কেমিক্যাল ইঞ্জেকশন ফিনজেকশন দিচ্ছে ওর মাথা নষ্ট হয়ে গেছে বলে আপনারা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে জানান যে দাদা সুস্থ আছে ওনার কারেন্ট দেওয়া হচ্ছে ওনাকে সব দেওয়া হচ্ছে ইঞ্জেকশন দেওয়া হচ্ছে উনি সুস্থ আছেন অন্তত এইটুকু জানান আমরা তো চিন্তিত যে বাংলা বিরোধী দলনেতা কোথায় দেখতে পাওয়া যাচ্ছে মাঠে নেই ময়দানে নেই সার্কাসে নেই কোথাও নেই তো এটা অবশ্যই জানাবেন আর যদি বিজেপি সিপিএম তৃণমূলের ঊর্ধ্বেও সাধারণ কোনো মানুষ যদি যাদের রাজনৈতিক কোনো পরিচয় তারাও যদি রাস্তাঘাটে কোথাও দেখতে পান যে শুভেন্দু পাওয়ালের মতো ঘুরে বেড়াচ্ছে বাজারে ঢুকে পড়ছে কাউকে তেড়ে যাচ্ছে কাউকে কামড়ে দিচ্ছে কাউকে খাঁছানোর চেষ্টা করছে তাহলে আপনারাও দয়া করে একটা ভিডিও পোস্ট করুন যাতে আমরা জানতে পারি যে উনি কোথায় আছেন তাহলে সেই জায়গায় আমি অন্তত একটা দলের সাধারণ কর্মী হিসেবে আমাদের দলীয় মুখ্যমন্ত্রী আমাদের দলের সর্বোচ্চ নেত্রী বাংলার মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব যে ওর অন্তত পিজি হাসপাতালে বা কোথাও একটু ট্রিটমেন্টের ব্যবস্থা করে তো আমার ভিডিওটা এই যে কাঁথি থেকে খেয়ে লাথি গদ্দার নিরুদ্দেশ কাঁথি থেকে খেয়ে লাথি শুভেন্দু নিরুদ্দেশ আমি খুব চিন্তায় আছি আমি সত্যি ঘুমোতে পারছি না দয়া করে আপনারা জানাবেন যদি শুভেন্দুর কোনো খবর পান ব্যাস এইটুকুই বলার ছিল ভালো থাকবেন সুস্থ থাকবেন ঠান্ডার মরশুমে নিজেদের খেয়াল রাখবেন আবার নতুন ভিডিও নিয়ে আগামীকাল দেখা হবে তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ আমার লিডার ছাত্র যুগের নয়নের অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ জয় বাংলা জয়